দেখতে পাচ্ছ মিঠু আমার খাওয়ার থালে ভাত খাচ্ছে। এই যে এই যে দেখো মিঠু আমার খাওয়ার থালে কিভাবে ভাত খাচ্ছে। আমি খাতে বসবো তো আমার থালের উপর দেখা যাচ্ছে কিভাবে তার ভাগ বসাচ্ছে। দেখো, খা খা খা, কারো ভয় করিস না। এই যে ডাকলাম, কেমন হয়ে যাচ্ছে, খাওয়াই গেছে। এই যে চলে যাচ্ছে নিচে, এই যে এখন নিচে চলে যাচ্ছে, নিচে যে এখানে চুপ করে থাকবে। দেখতে পেলাম মিঠু, ও মাই দুজনে আছে এখানে, দুজনে বসে আছে। এই শয়তানটা আমার ভাত খাই নিয়েছে আজকে। তো দেখতে পেলে বন্ধুরা, এই যে ভাত খাইছে, খাই দেয় এখন কেমন করছে মিঠু। এই যে দুজনে একদম কি সুন্দরভাবে আওয়াজ করতেছে। আর আমার খায় দেয় ভাতের থালাটাতে ভাত খায় দেয়, এরা এখন কিরকম অবস্থা এখানে দেখো কত সুন্দরভাবে। এটা শয়তানটা কেমন করছে, খালি আরো খাওয়ার ইচ্ছা করছে নাকি এর? কি হয়েছে? এই দেখো দুটাই খাওয়ার জন্য কেমন করছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে একটু কেমন মতামত। তাদেরকে খাবার দিচ্ছে, যে ভাত দিচ্ছে, এখন কেমন করবে, খাবে কিনা জানি না শয়তানগুলা। আমার ভাত তো খাইনি, খাই নিল আজকে। খা, এখন খাবে না।